সালামু আলাইকুম। আপনার আমার সবারই কিন্তু জীবনে চলার পথে দেখেন অনেক কিন্তু বাধা আসে। আমি জীবনে চলার প্রতি মানুষের কাছে বলেন যেসব আশা করেছি বা লাঞ্ছিত হয়েছি, বিনিময়ে আসলে কিছুই পাইনি। আসলে মালিক বলতে গেলে এক আল্লাহ ছাড়া কিন্তু ইহকালে বলেন পরকালে বলেন আসলে কেউই নাই। মানুষের থেকে এলান আশা করা হয়, আসলে এলান মিথ্যা, আসলে ভুল। মানুষের থেকে আশা কিছু করা মানে আসলেই ভুল, আমি তো তাই মনে করেছি। আর আল্লাহর কাছে যদি আপনি চান, ইহকালে না দিলে পরকালে অবশ্যই পাবেন। তা আসলে কথাটা কত দূর বা কত দূর সত্য বা মিথ্যা, যেসব ভাইয়েরা ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন।